৮ প্রকারের নারী যাদেরকে বিবাহ করলে দাম্পত্য জীবনে সুখী হওয়া যায় না। তাই চলুন আজকে সেই ৮ প্রকার নারী সম্পর্কে জেনে নেই। একজন ভালো স্ত্রী স্বামীর জান্নাতের রাস্তা খুলে দিতে পারে, আর একজন খারাপ স্ত্রী তাকে ঠেলে দিতে পারে জাহান্নামের দিকে। ইসলাম সেই নারীদের সম্পর্কে আমাদের সতর্ক করেছে যাদের আচরণে সংসার ধ্বংস হয়। হান্নানা, এই সেই নারী যে সর্বদা তার অতীত প্রেমিক বা মৃত স্বামীকে স্মরণ করে, বর্তমান স্বামীর ভালোবাসাকে অগ্রাহ্য করে। এরা সংসারে অশান্তি ছড়ায়। খান্নানা, এই নারী প্রতিটি কথায় অভিযোগ করে, স্বামীর ভালো কিছু দেখেও সন্তুষ্ট হয় না, কৃতজ্ঞতা ভুলে যায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমি জাহান্নামে এমন নারীদের দেখেছি যারা স্বামীর প্রতি অকৃতজ্ঞ। হাদ্দাক, যে নারী চোখে যা দেখে তাই চায়, প্রতিযোগিতা করে, চাপে ফেলে স্বামীকে। সংসার চলে ভালোবাসায়, লোভে নয়। বাদ্দাক, তুচ্ছ ঘটনায় রাগ করে, অল্পতেই ডিভোর্স চায়, ধৈর্য নেই, সহনশীলতা নেই। এই স্বভাব সংসার টিকতে দেয় না। মান্নানা, নিজের উপকারগুলো বারবার গুনে গুনে বলে, স্বামীকে অপমান করে, কৃতজ্ঞতার বদলে কষ্ট দেয়। হাল্লাফা, এরা অহেতুক কসম করে, মিথ্যা শপথ দিয়ে মানুষকে প্রতারিত করে, এদের মুখে বিশ্বাস নেই। সাক্ষবা, যারা সবসময় উচ্চস্বরে চিৎকার করে, তর্ক করে, তাদের সংসারে শান্তি থাকে না। মৌনতা ও নরম স্বরেই থাকে বরকত। সাদ্দাকা, যে নারী অতিরিক্ত কথা বলে, পরচর্চা করে, গীবত করে, এরা নিজের মুখ দিয়েই পাপের দরজা খুলে দেয়। হে নারী, তুমি যদি সত্যিই চাও জান্নাতের সম্মান, তবে হয়েও শান্ত, কৃতজ্ঞ, নম্র ও পরহেজগার। তোমার আচরণেই তোমার ও তোমার স্বামীর আখিরাত গড়ে তুলতে পারে। ভিডিওটি ভালো লাগলে অন্যের সাথে শেয়ার করুন। কারো সংসার বাঁচাতে আপনি হয়ে উঠতে পারেন মাধ্যম। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ইসলাম প্রচারের স্বার্থে। কমেন্টসের মাধ্যমে আপনার অনুভূতি জানাতে ভুলবেন না।